Breaking news. জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর ভয়াবহ সড়ক দুর্ঘটনায় শিকার। ঢাকার গুলশানে ঘটে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, দ্রুতগতি একটি গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে নিশোর গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে তার গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। সঙ্গে সঙ্গে একটি অ্যাম্বুলেন্স ডেকে তাকে একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, তার শরীরে একাধিক স্থানে গুরুতর আঘাত লেগেছে এবং বর্তমানে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। হাসপাতালে একজন চিকিৎসক জানিয়েছেন, তার অবস্থা বেশ সংকটপূর্ণ, তবে তার সর্বোচ্চ চিকিৎসা দিচ্ছেন এবং চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে কিছু নিশ্চিত করে বলা সম্ভব নয়। এ খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মধ্যে চরম উদ্বেগ সৃষ্টি হয়েছে। হাজারো ভক্ত তার সুস্থতার জন্য দোয়া করছেন এবং আপডেট পেতে অপেক্ষা করছেন। অনেকেই বলছেন, রাস্তার বেপরোয়া গতি ও অসতর্কতার কারণে এই ঘটনা ঘটেছে। পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছেন। আমরা অভিনেতার পরিবার ও ঘনিষ্ঠজনদের সঙ্গে যোগাযোগ চেষ্টা করছি। তার শারীরিক অবস্থা বিষয়ে কোনো নতুন আপডেট পেলেই আপনাদের জানানো হবে। এই দুর্ঘটনার সত্য জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং দ্রুত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।